শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যেভাবে মূল্যায়ন করা হবে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে মূল্যায়ন হবে যেভাবে। নতুন শিক্ষাক্রম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন শুরু হচ্ছে আগামী 3 জুলাই থেকে। পরীক্ষা শেষ হবে 30শে জুলাই। একটি কর্মদিবসে একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে বিরতি সহ 5 ঘন্টায়। মূল্যায়নে লিখিত অংশ থাকবে। ষান্মাসিক মূল্যায়নে যুক্ত হবে শিক্ষার্থীর শিক্ষণকালীন পারদর্শিতা, অর্থাৎ সে কতটুকু শিখতে পারল। 6 মাসের মূল্যায়নের পর বছর শেষে অনুষ্ঠিত হবে বার্ষিক মূল্যায়ন। বার্ষিক মূল্যায়ন শেষে পরবর্তী শ্রেণীতে উঠতে হতে না পারলেও শিক্ষার্থীকে দেওয়া হবে রিপোর্ট কার্ড। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নের রিপোর্ট কার্ডে উল্লেখ থাকবে বিষয়ভিত্তিক পারদর্শিতার ক্ষেত্রে নির্ধারিত কোন ক্ষেত্রে কতটা দক্ষ, উপস্থিতির হার ও শিক্ষার্থীর আচরণগত মূল্যায়ন দক্ষতা উল্লেখ থাকবে। শিক্ষকের মন্তব্যের পাশাপাশি অভিভাবক ও শিক্ষার্থীর মন্তব্য। জাতীয় শিক্ষাক্রম 2022-এর মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনায় ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর পারদর্শিতার নির্দেশ সহ পিআই বিষয়ভিত্তিক বিভিন্ন বিষয় স্পর্শ করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সদস্য শিক্ষাক্রম অধ্যাপক মোহাম্মদ মহিউজ্জামান এ বিষয়ে বাংলা ট্রিবিউনকে বলেন, কোনো শিক্ষার্থী উত্তীর্ণ হতে না পারলেও রিপোর্ট কার্ড পাবে, কারণ সব বিষয়ে তো তার অনুত্তীর্ণ হবে না। তাতে লেখাপড়া যদি সে নাও করে, তারপরে তার যোগ্যতা অনুযায়ী কোনো না কোনো কাজ যেন নিযুক্ত হতে পারে। তিনি বলেন, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নের ক্ষেত্রে উপস্থিতির হার উল্লেখ থাকবে, তবে দশম শ্রেণীর রিপোর্ট কার্ডে উপস্থিতির হার থাকবে না, কারণ এই শ্রেণীতে 70% উপস্থিত না থাকলেও তো মূল্যায়নের অংশ নিতে পারবে না। আচরণগত মূল্যায়ন প্রসঙ্গে অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর রিপোর্ট কার্ডে শিক্ষার্থী আচরণগত দক্ষতা কতটা অর্জন করতে পেরেছে সেই বিষয়টি উল্লেখ থাকবে। শ্রেণী উত্তরণ প্রতিটি শিক্ষার্থীর 10টি বিষয়ের সামগ্রিক পারদর্শিতা যাচাই করে এক শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে উত্তরণ নির্ধারিত হবে। 10টি বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা এবং শিল্প ও সংস্কৃতি।
ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নের ক্ষেত্রে এক শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের বিষয়ে দুটি দিক হচ্ছে শিক্ষার্থীদের বিদ্যালয় উপস্থিতির হার এবং বিষয়ভিত্তিক পারদর্শিতার বিবেচনা। বিদ্যালয়ে উপস্থিতির হার একজন শিক্ষার্থীর বিষয় 70% কর্মদিবস উপস্থিত না হলেও সে পরবর্তী শ্রেণীতে উন্নীত হওয়ার জন্য বিবেচিত হবে না। তবে জরুরি বা বিশেষ পরিস্থিতি বিবেচনায় নিয়ে উপস্থিত হার 70% কম হলে সব বিষয় শিক্ষকরা প্রধান শিক্ষকের সঙ্গে সম্মিলিত আলোচনার মাধ্যমে কোনো শিক্ষার্থীকে শ্রেণী উত্তরণের জন্য বিবেচনা করতে পারবেন। তবে তার জন্য যথেষ্ট যৌক্তিক কারণ ও তার সপক্ষে যথাযথ প্রমাণ থাকতে হবে। মূল্যায়নের 7টি ধাপ। বিষয়ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে 7টি স্কেল বা ধাপের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে প্রারম্ভিক বা এলিমেন্টারি, বিকাশমান বা ডেভেলপিং, অনুসন্ধান বা এক্সপ্লোরিং, সক্রিয় বা অ্যাক্টিভেটিং, অগ্রগামী বা অ্যাডভান্সিং, অর্জনমুখী বা অ্যাচিভিং ও অনন্য আপগ্রেডিং। শিক্ষার্থীদের মূল্যায়ন করে কোনো শিক্ষার্থী কোন ধাপে আছে তা নির্ধারণ করতে এই 7টি স্কেল বা ধাপে রাখা হয়েছে। প্রারম্ভিক মানে হলো সবচেয়ে নিচের ধাপ আর অনন্য হলো সবচেয়ে ভালো। প্রতিটি পারদর্শিতার ক্ষেত্রের জন্য আলাদাভাবে শিক্ষার্থীর অবস্থান নির্ধারণ করা হয়। তবে প্রতিটি পারদর্শিতার ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্দেশক পিআই শিক্ষার্থীর অর্জিত মাত্রাগুলো সমন্বয় করে এই পারদর্শিতার ক্ষেত্রে শিক্ষার্থীর অবস্থান কি তা বোঝানো হবে। শিক্ষার্থীর অভিভাবক ও শিক্ষক সবাই যাতে শিক্ষার্থীর অবস্থান স্পষ্টভাবে বুঝতে পারে এজন্য 7টি অবস্থানকে 7টি স্তর বিশেষ মূল্যায়ন স্কেল দিয়ে প্রকাশ করা হয়েছে। বিষয়ভিত্তিক পারদর্শিতা। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়ন যদি দুটি বিষয় পারদর্শিতার ক্ষেত্রে বিকাশমান অথবা এর নিচে স্তরে থাকলেও ওই শিক্ষার্থী ওই বিষয়ে উত্তীর্ণ হবে বিবেচিত হবে না। কোনো বিষয় একের বেশি পারদর্শিতার ক্ষেত্রে প্রারম্ভিক স্তরে থাকলে শিক্ষার্থী ওই বিষয়ে উত্তীর্ণ হবে বিবেচিত হবে না। কোনো শিক্ষার্থী 3 বা ততোধিক বিষয়ে অনুত্তীর্ণ থাকলে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে না। তবে কোনো শিক্ষার্থী এক বা দুইটি বিষয় অনুত্তীর্ণ হলে শর্ত সাপেক্ষে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা যাবে। এক্ষেত্রে পরবর্তী এক বছরের মধ্যে অনুত্তীর্ণ বিষয়গুলোকে উত্তীর্ণ হওয়ার শর্ত পূরণ করতে হবে। তবে এই শর্ত শিক্ষণকালে ও সামষ্টিক মূল্যায়ন উভয় ক্ষেত্রে প্রযোজ্য হবে। শ্রেণী স্তরণ, পারদর্শিতা, উপস্থিতির হার দুটোই লাগবে। পারদর্শিতা বিবেচনায় কোনো শিক্ষার্থী যদি পরবর্তী শ্রেণীতে উত্তরণের জন্য বিবেচিত না হয় তবে শুধু উপস্থিতির হারের ভিত্তিতে তাতে উত্তীর্ণ করানো যাবে না। পারদর্শিতার বিবেচনায় যদি শিক্ষার্থী শ্রেণী উত্তরণের জন্য বিবেচিত হয় কিন্তু উপস্থিত হার নির্ধারিত হারের চেয়ে কম থাকে, সেক্ষেত্রে বিষয়ভিত্তিক শিক্ষকদের সমন্বিত সিদ্ধান্তের ভিত্তিতে বিদ্যালয় প্রধান ওই শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উত্তরণের বিষয়ে সিদ্ধান্ত নেবে।
যদি কোনো শিক্ষার্থী শ্রেণী উত্তরণের জন্য ন্যূনতম উপস্থিতির শর্ত পূরণ করে, কিন্তু অসুস্থতা, দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি কোনো যৌক্তিক কারণে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন অংশ না নিতে পারে, সেক্ষেত্রে আগের পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষকের দেওয়া মতামত বিবেচনায় নিয়ে প্রতিষ্ঠান প্রধান এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। শিক্ষার্থীর আগের পারদর্শিতার রেকর্ড বলতে ষান্মাসিক ট্রান্সক্রিপ্ট এবং শিক্ষণকালীন মূল্যায়নের রেকর্ডকে বিবেচনা করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.